জয় মা শ্রী শ্রী সরস্বতী দেবীর জয়। হ্যাঁ, তোমরা হয়তো ভাববে যে এখন সরস্বতী পুজো, না, অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি মাসে সরস্বতী পুজো হয়, এবার একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর সরস্বতী পুজোর দিন না ছিল আমার বোনের আইবুড়ো ভাত। এত ব্যস্ত ছিলাম, কিন্তু তার আগের দিন আমি চলে গেছিলাম, মানে সরস্বতী পুজোর আগের দিন আমি চলে গেছিলাম আমাদের নাগের বাজার গরুহাটাতে যে সরস্বতী ঠাকুর মানে প্রতিমা বিক্রি হওয়ার যে পসার বাজার বসে সেইটা দেখতে। একদম নাগের বাজার যে মোড়, মানে একদিকে দমদম রোড একদিকে যশোর রোড, যেটা দমদম রোডের দিকে গেছে সেই গরুহাটা, মানে নাগের বাজার মোড় থেকে গরুহাটা পর্যন্ত ভর্তি ঠাকুর দিয়ে সাজানো হয়। এই যে দেখো ওপরে ফ্লাইওভার চলে গেছে, এইটা হলো একদম নাগের বাজার মোড়। তারপরে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশ থেকেই একদম সারি দিয়ে সমস্ত ঠাকুর লাইন দিয়ে সাজানো হয়। এটা দেখতে না আমার প্রত্যেক বছর ভালো লাগে। আগে তো আমি সরস্বতী পুজো করতামই, আর প্রত্যেক বছর সরস্বতী ঠাকুর কিনতেও যেতাম, কিন্তু এখন কয়েক বছর ধরে আমি সরস্বতী পুজো করছি না, মানে যেহেতু ছেলে এখানে থাকে না, থাকতে পারে না, মনটাও খারাপ লাগে। ঘরে যে ঠাকুর আছে আমি একাই, মানে পুরোহিত মশাই আর ডাকি না, সেইভাবেই পুজো করি। আর এত সুন্দর ঠাকুর ঠাকুর দেখতে কিন্তু আমার দারুণ লাগে। তো সব ঠাকুর একটু দেখলাম, একটু ছবিও তুললাম, ভিডিও করলাম, আর কিছু আমার টুকটাক বাজারও করার ছিল। আর যেহেতু পরের দিন ঘরেই পুজো করব, সেই জন্য একটু ফল, সরস্বতী পুজোর যাবতীয় জিনিস সব কিছুই কিন্তু আনি, খাগের কলম, তারপরে ফল, মিষ্টি সমস্ত কিছুই, শুধুমাত্র আমি পুরোহিত মশাই ডাকি না। আর এরকম যে মাটির প্রতিমা কিনতাম সেটাও আর কেনা হয় না এখন। ঘরে যে ছবি আছে সেখানেই আমি পুজো করি। আর এই বছর একটু তাড়াও ছিল, যেহেতু বললাম যে বোনের আইবুড়ো ভাত ছিল, সকালবেলা ছিল পাঁচ নাড়ু বাঁধা। আমাদের না বিয়েতে পাঁচ নাড়ু বাঁধতে হয়, তো এ স্ত্রীরা মিলে এই পাঁচ নাড়ু বাঁধার কাজটা করে। তো কাকিমা সকাল সকাল যেতে বলেছিল, একটা ছিল 9টায় টাইম আর একটা একটুখানি 12টার পরে। তো আমরা বলেছি 12টার পরেই যাব। তো আসলে ঘরে পুজো করে তারপরে আমার কর্তামশাই ছেলে যেহেতু সবাই ছিল, তাদেরকে ব্রেকফাস্ট করিয়ে তারপরে তো যাব। তো সেই জন্য কাকিমা বললো ঠিক আছে আস্তে আস্তে আসো। তারপরে আবার রাত্রে ছিল অন্য মানে প্রোগ্রাম, মানে আইবুড়ো ভাতের মেন প্রোগ্রামটা। সেও বেশ নাচ গান সমস্ত কিছু হয়েছে, এক এক করে সব ভিডিও আসবে। তো এই যে দেখুন, মানে এত টাইপের ঠাকুর আমাদের এই গরুহাটাতে পাওয়া যায়। কলকাতায় তো এমনি কুমোরটুলিতে খুব সুন্দর সুন্দর ঠাকুর পাওয়া যায়, কিন্তু আমাদের গরুহাটাতে না যে কোনো পুজোয় সমস্ত রকমের প্রতিমা কিন্তু পাওয়া যায়। সে দুর্গা ঠাকুর থেকেই বলুন, লক্ষ্মী, কালী, সরস্বতী, গণেশ, কার্তিক, সমস্ত ঠাকুর কিন্তু পাওয়া যায় এই গরুহাটা নাগের বাজারে। তো এই প্রতিমাটা এত সুন্দর, অনেক বড় হয়, তো ক্লাবে আর এরকম ছোট ছোট প্রতিমা কিন্তু খুব সুন্দর, মানে আর অনেকের কাপড় পরানো বা মুকুট নেই, এখানে ইনস্ট্যান্ট তারা শাড়ি পরিয়ে মুকুট লাগিয়ে রেডি করে দিচ্ছে।
আর এবার কিন্তু দেখলাম মানে ঠাকুরের প্রচুর দাম, যেগুলো মোটামুটি 350-400 টাকা, সেগুলো 600, 800, 1000 এরকম। মানে প্রত্যেক জিনিসের সঙ্গে সঙ্গে ঠাকুরের দামও কিন্তু এরা বাড়িয়ে দিয়েছে। আবার একদম ছোট ছোট ঠাকুরও আছে, অনেকের জায়গা কম বা একদম ছোট্ট, এই যে এই ছোট ঠাকুরগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। তো এরকম কিছুক্ষণ ধরে মোটামুটি আমি 15-20 মিনিট ধরে এই পার ওপার করে ঠাকুর দেখলাম। আর ভিড়ও প্রচুর, রাস্তার দুধারে কিন্তু এরকম দোকানিরা পসরা সাজিয়ে বসেছে। কত রকমের যে ঠাকুর আছে তার মানে ইয়াত্তা নেই। তো যাই হোক, ঠাকুর দেখা শেষ হলে আমি চলে গেলাম যে আমার যে দরকারি কিছু বাজার করার রয়েছে, সেই বাজার, ফুল, মিষ্টি, ফল, মুড়ি, মুরকি, মোয়া এই সমস্ত কিনবো। আর এই ছোটো ছোটো ঠাকুরগুলো না অনেকে কিন্তু পড়ার স্টাডি টেবিলের সামনে মানে সাজিয়ে রাখে বা ঘরে বা শোকেসে রাখে। আর এরকম বড় ঠাকুর তো সবাই নেয় ঘরের পুজোর জন্য বা ক্লাব বা পুজোর জন্য। আর আমি একটু দামও জিজ্ঞেস করলাম। আর শুধু কিন্তু ঠাকুর নয়, ঠাকুরের সঙ্গে ঠাকুরের যে পেছনে পাখা লাগানো হয় সেইগুলো, মানে নাগের বাজার আসলে না পুজোর নিয়ম যারা না জানবে, সব যাবতীয় জিনিস দেখেও কিন্তু মনে পড়ে যাবে যে কী কী জিনিস লাগতে পারে। আর এই যে ফুলও কিন্তু প্রচুর নিয়ে দোকানিরা সাজিয়ে বসেছে। যদিও এইবার সরস্বতী পুজো অনেকটা টাইম ধরেই ছিল, কোনো তাড়াহুড়ো ছিল না, কিন্তু যারা সকাল সকাল করতে চায় তারা আগের দিনই সব কিনে নেয়। সেই জন্য এই যে ফুলের দোকানেও একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখুন মানে ঠাকুরের ছয়ালাভ, কত ঠাকুর তুলবো জানি না আপনারা কতটা বুঝতে পারছেন, কিন্তু আমার তো সামনে দেখে এত ভালো লাগছিল। এই ভিড়ের মধ্যে গিয়ে ওই জন্য আমি কিন্তু একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। যদিও বলবেন যে সরস্বতী পুজো কবে মিটে গেছে, এখন সরস্বতী পুজোর ভিডিও দিচ্ছ, আসলে একদম এত ভিডিও আমার রয়েছে যে আমি ঠিক মতন এডিট করে টাইমই পাচ্ছিলাম না। তো সেই জন্য এখন সরস্বতী পূজা, তাছাড়া ফেব্রুয়ারি মাসে সরস্বতী পুজো তো চলেই, অনেক সময় ভ্যালেন্টাইন ডেতেও সরস্বতী পুজো পড়ে। তো যাই হোক, এই জন্যই আমি এখন দিয়ে দিলাম। আর এই ঠাকুরটা না বারবার তুলছি, এই ঠাকুরটা আমার ভীষণ মনে মানে ধরেছে, যদিও অনেক বড়। আর এই যে এইগুলো না ঠাকুরের পেছনে দেয়া হয় পাখা, এই পাখাও কিন্তু কালারিং, এইগুলোরও বেশ দাম 40, 60, 80, 120, 150, 250, এরও দাম কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে। ছোট বড় ভ্যারাইটিস সাইজের কিন্তু আছে, সাদাও যেমন আছে সেরকম কালারিং আছে। আর আবার ঠাকুর একবার দর্শন করিয়ে এরপর ভাবছি না অনেকটা দেরি হয়ে গেছে, আমার প্রচুর জিনিস কেনার রয়েছে, সেইগুলো কিনি। আর প্রচুর ভিড়, মানে নর্মাল নাগের বাজারে যা ভিড় থাকে তার থেকে মানে রাস্তায় হাঁটা যাচ্ছিল না। আর এখানে দেখুন যখন আমি বাজারের দিকে ঢুকবো তখন দেখি একটা ছেলে এখানে ঠাকুরকে ইনস্ট্যান্ট যেই যে সোলার মুকুটগুলো হয় না, একদম ঝটপট করে মানে পরিয়ে দিল, কি সুন্দর। তো একটু দাঁড়িয়ে সেটাও দেখলাম, একদম সময়ই লাগলো না। আর কীরকম মানে দারুণ একটু স্টেপলার দিয়ে স্টেপল করে কি সুন্দর করে দেখুন সেট করে লাগিয়ে দিচ্ছে, তো সেটাও কিন্তু দেখলাম। আর তারপরে আমি আস্তে আস্তে নাগের বাজারের ভেতরের দিকে গেলাম বাজারে। এই যে নাগের বাজারে সরস্বতী পুজোতে যেটা মেন লাগে শাকালু, কুল, ডাব, নারকেল, সমস্ত। আর ডাবের দামও প্রচুর, একটা ছোট্ট ঘটে বসানো ডাব চাইছে 130 টাকা, 150 টাকা। তারপরে এখানে নানা রকমের মালা আর সবজির দোকান তো সবসময়ই বসে। তো এই 100-150 টাকা ধরে ডাব দেখে, ছোট ছোট ডাব দেখে বলছে কলা দিয়ে দেবো। আর এখানে দেখুন নারকেল ক্ষীরের সাজ, এগুলোও কিন্তু গ্রাম থেকে লোকেরা নিয়ে আসে, অনেকেই কেনে, অনেকে পুজোতে দিয়ে থাকেন। আর এই যে নানা রকমের ফুল, তারপরে অনেকে সাজাবার জন্যও ফুল নেয়, পুজোর জন্যও ফুল নেয়, সব রকমের ফুলই কিন্তু এখানে পাওয়া যায়। আর 12 মাসই কিন্তু পাওয়া যায় এই নানা রকমের ফুল নাগের বাজার অঞ্চলে। নাগের বাজার, গরুহাটা, মতিঝিল সমস্ত জায়গাতে কিন্তু পাওয়া যায়। আর প্রচুর ভিড়। তারপরে ঠাকুরের কাপড়ও রয়েছে, মানে নানা রকমের দোকান কিন্তু এই নাগের বাজারে পাওয়া যায়, আছে। আর এই যে তিল কদমা, তারপরে নারকেল নাড়ু, মোয়া, চিড়ের মোয়া, খইয়ের মোয়া, চিড়ে, মুরকি। আর আমি এই জেঠুর দোকান থেকেই কিন্তু সবসময় মানে চিড়ে, মুরকি সমস্ত কিছু নিয়ে থাকি। তো সেখান থেকেই আমি পুজোর সামগ্রী নিয়ে নিলাম। তারপরে এই যে দেখুন খাগের কলম দেওয়ার জন্য যে দোয়াত, কি সুন্দর সুন্দর কালারিং এখন দোয়াত পাওয়া যায়। আর কুল তো একেবারে বাজারে ছড়াছড়ি। তো দোয়াত, খাগের কলম, তারপরে পলাশ ফুল, আম্রমুকুল, যবের শীষ, সমস্ত কিছুই কিন্তু আমি নিলাম, ভিড় ঠেলেই নিলাম। এদিকে আবার ভিডিওও করছি অল্প অল্প, আবার ভিড়ও ঠেলছি। তারপরে যখন হাঁপিয়ে গেলাম তখন চলে আসলাম অনন্তদার দোকানে, ফলের দোকানে। সেখানেও ঢোকা দায়। তারপরে আমাকে মহাদেবদা বলল ভেতরে গোডাউনে বসো, এত হাঁপিয়ে গেছো তো গোডাউনে আমি বসে সেখানে
আপাতত আমার এখন এই যে দেখো গোডাউনে বসিয়ে রেখেছে।
হ্যাঁ, আমি দিচ্ছি এখন।
দিয়েছো আঙুর? এইগুলো আমার ফল তো। আরে ঠাকুর, হ্যাঁ।
বেদানা একটা।
মিলন দা আমায় গ্যারেজে পাঠিয়ে দিয়েছে, বলে এখানে যাও, ওখান থেকে নাও। ও সবই এখানে আছে, মানে ওইদিকে যেতে হচ্ছে না।
না, আমি সব এখানেই রাখছি, আমার কাজ শেষ।
দেবদা শাকালু দাওনি সরস্বতী পুজোয়।
এগুলো আজকে হবে না, কালকে পর।
ও মহাদেবদা, শাকালু দাও।
তো বিবাহে বলো। স্যার তো বলো না তুমি।
হ্যাঁ, একটা দাও শাকালু, আর একটু আখের ব্যবস্থা করে দিলে। এই এর কাছে আছে আখ?
রাজুর কাছে?
হ্যাঁ, তাহলে মিলনদাকে বলো না, একটুখানি দিলেই হবে।
একটু।
600 টাকা দিয়ে 610 টাকা 20 টাকা দিয়ে।
আমাকে মহাদেবদা সুন্দর করে ফল রেডি করে গুছিয়ে একদম রিক্সাও পেয়ে গেলাম। তারপরে রিক্সা নিয়ে চলে আসলাম। আর যে পুজো করেছিলাম সরস্বতী পুজোর দিন, সেই ভিডিও করেছিলাম ঠাকুরের, ভুলেই গেছি কোথায় রয়েছে। যাই হোক, সরস্বতী পুজো টুজো করে নিয়ে তারপরে বানিয়ে নিলাম ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একদম সবজি পাঁচফোড়ন দিয়ে, আর বানিয়ে নিলাম লুচি। তো এটাই আমরা ব্রেকফাস্ট করে নিয়ে, প্রসাদ আগে খেয়েছি, তারপরে ব্রেকফাস্ট করে তারপরে আমরা চলে গেলাম রাজারহাট। এই যে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে সুন্দর সবজি তৈরি হলো। আর এখানে আটা ময়দা একটু লবণ চিনি তেল ময়ান দিয়ে মাখিয়ে নিয়েছি। তো তরকারিটা হয়ে গেল। এদিকে ছেলে বর আমরা সবাই চান টান করে আগে পুজোর ওখানে ছিলাম। তারপরে এই যে লুচি হয়েছে, এরপরে এই যে পুজোর ফল আগে দিলাম, তারপরে লুচি তরকারি সমস্ত গরম গরম বা ভেজে ওদেরকে দিলাম। আমি বলছি, এটা পেট ভরে খেয়ে নাও, কেন কি এরপরে রাজারহাটে যাওয়ার আছে। ওখানে যদিও লাঞ্চ আছে, তারপরে লাঞ্চ ডিনার দুটোই ছিল। তো যাই হোক, এবার এই যে লুচি ভেজে লুচিটা খেয়ে তারপরে আমরা রওনা হব। আর আমাদের সোসাইটিতেও কিন্তু সরস্বতী পুজো হয়, সেইখানে আর এবার যেতে পারিনি, এত তাড়াহুড়ো সকাল থেকে ঘরের পুজো করা, ঘরের বাসি কাজকর্ম করে সেরে বা ঘরের পুজো করে টিফিন, আর এই যে খই মুরকি না অল্প একটুই দই দিয়ে বানিয়ে মাখিয়েছিলাম, কেন কি যেহেতু আমি চলে যাব তাড়াহুড়ো করে বেশি খাওয়ার জায়গাও ছিল না। এই যে এইবার আমি কমপ্লিট পুরো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এবার কর্তামশাইকে বললাম আমি একটু সোসাইটির ছবি তুলি, তোমরা তালা বন্ধ করে আসো।
Hello, good afternoon, শুভ সরস্বতী পুজো। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি রাজারহাট। চলো ওখানে গিয়ে কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই দেখুন বন্ধুরা, কি অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা হয়েছে আমাদের এই আদিত্য এলিগেন্স সোসাইটির। খুব সুন্দর মিষ্টি মাতৃ প্রতিমা। তো মাতৃ প্রতিমা একটু ছবি তুলে নিলাম। পুজো হোম সমস্ত কিছু হয়ে গেছে, কেন আমাদের সোসাইটিতে না অনেক বাচ্চা আছে, সকাল সকাল পুজো হয়ে যাওয়াই ভালো, তাদের আর বেশিক্ষণ উপোস থাকতে হয় না। তো আমি একটুখানি ঠাকুরকে প্রণাম দিলাম, তারপর একটুখানি ছবি তুলে ভিডিও করে, যেহেতু পুজো হয়েই গেছিলো আমি নিচে নামতে নামতে, তো সেহেতু এই মায়ের ছবি তুলে নিয়ে এরপরে আমরা রাজারহাটের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। সোসাইটির দিদিরা তখন বসে প্রসাদ খাচ্ছিল, গল্প করছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম।
আমার মেয়েরা গেছিল লাস ভেগাসে বেড়াতে। এসে গেছে।
এইবার দেখো ছেলে আস্তে আস্তে গাড়ির দিকে এগোচ্ছে, আর আমিও আর দেরি করলাম না, আমিও এবার আস্তে আস্তে গাড়ির দিকে এগিয়ে এবার দুকা দুকা করে রওনা দিলাম। তো এর পরের ভিডিওতে আসবে যে আমার খুড়তুতো বোনের বিয়ে হলো, সেই যে পাঁচনাড়ু বাঁধা, তারপরে যে রাত্রেবেলা আইবুড়ো ভাতের ফাংশন, সেই ভিডিও দেখার অনুরোধ নিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।